Hi guys, welcome or welcome back to my channel. This is your girl Moumita Kundu. তো happy Diwali to everyone guys, আর সবাইকে কালী পুজোরও শুভেচ্ছা অনেক অনেক। তো আজকে হচ্ছে কালী পুজো, আর কালী পুজো তো রাত্রে হবে, বাট আমরা এখন, সরি, তো আমরা এখন উপোস করেছি। তো উপোসের সাথে সাথে আমরা এখন কিছুই খেতে পারবো না জানোই। আর বিকেলেই আমাদের সব কাজ টাজ হবে। আর আমাদের নিয়ম হিসাবে, মানে আমাদের বাড়ির নিয়ম হিসাবে আমরা 14 পুরুষকে বাতি দেবো। এবার তো দিদি আছে, তো আমার একটু হেল্প হয়ে যাবে। আগের বার তো আমি একা ছিলাম। যাই হোক, এবারে একটু ইজি হবে আমার জন্য। তো 14 পুরুষের বাতি আছে, তারপর ঘরটাকেও একটু প্রদীপ টদীপ দিয়ে সাজাবো, যেরকম নিয়ম হয় আমাদের প্রত্যেকবারে সেরকমই। আর সেগুলোও তোমাদের সাথে তুলে ধরবো। আবার একটা বাইক যাচ্ছে, সেগুলো তোমাদের সাথে তুলে ধরবো। আমার ভয়েসটা একটু লো, because আমার জ্বর ছিল দুদিন আগে, আর গলাটা এখন বসে গেছে, বসে গেছে ইন the sense ভারী হয়ে গেছে। তো তোমরা একটু বের করে নিও। যাই হোক, তো রাত্রে তোমাদেরকে আমরা একদম লুকের সাথে মিট করব। আর মাঝে মধ্যে যদি আমাদের দেখা হয়, একটু ক্লিপস যদি নেওয়া যায়, ক্লিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি ইন্ট্রো বড় করব না, তো let's go and start the video.
বিকেলে তারপর সন্ধ্যা পুজো দিয়ে আমি বসে পড়েছিলাম 14 পুরুষের বাতি সাজানোর জন্য। আর প্রত্যেকবারের মতন এবারও টুকটুক করে আমি সাজিয়ে নিয়েছি নিজের মতন করে। আর তৎক্ষণাৎই সাজাতে সাজাতে আমার দুই বান্ধবী যখন চলে এসেছিলো, তো ওদেরকে বললাম তোরা আমার প্লিজ একটু ভিডিও করে দে, আমি যখন বাতিটা দিচ্ছি। তো সেটাই আমাকে একটু রিশা হেল্প করে দিচ্ছিলো ভিডিও করার সময়। আর এখানে আমি সুন্দরভাবে 14 পুরুষের বাতি সাজিয়ে ঠাজিয়ে এখানে রেখে প্রণামও করে নিয়েছি। তারপর ঘরের দুয়ারে দুয়ারে দেওয়ার জন্য যে আমরা বাতি সাজাই প্রত্যেকবার, তো সেটা দিদি করছিল আর আমিও হাত লাগিয়ে দিয়েছিলাম। আমি খালি 14 পুরুষের বাতিটাই আজকে সাজিয়েছিলাম আর বাকিটা দিদিই করেছে, তো সেটাও আমি তোমাদের সাথে তুলে ধরেছিলাম। আর এখানে আমি চেষ্টা করেছিলাম পুরোটা রেকর্ড করার, বাট দিদি যে জামাটা পরেছিল সেটা একটু ছেঁড়া ছিল, তাই জন্য আমি দিদির সেমনভাবে ভিডিওটা করতে পারিনি এখানটায়। তো এখানে দেখো আমরা টুকটুক করে প্রত্যেকটা বাতি সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
তারপরে সব ঘরের দোয়ারে বাতি দেওয়ার পর আমরা চলে এসেছিলাম বাইরে বাকি বাতিগুলো দিয়ে দেওয়ার জন্য। আর এখানে একটা গরুর ভিডিও করেছি, সেই গরুটা অ্যাকচুয়ালি প্রত্যেক রাতে চলে আসে আঙ্কেলের ঘরে খাওয়া খেতে, তো সেই জন্যই আঙ্কেলকে উঁকি মেরে মেরে ডাকছিল আর কি। আর এখানে দেখো আমি একটা টোটকা উপায় করে কফি বানিয়ে খাওয়ালাম সবাইকে, কারণ সকালবেলা যেটা চা বানিয়েছিলাম খুবই বাজে, কারণ ক্যাটেলে করাটা একটু কঠিন চা। তো আমরা বিকেলে ভাবলাম যে কফি আমুল গুলিয়ে বানিয়ে নেব।
ওকে গাইস, তো আমি রেডি হয়ে গেছি, পেছনটা দেখো না। আর এই যে বাটা, এখন বাটা দিয়ে আসবো। Let's go.
তারপর আমরা মণ্ডপে চলে এসেছিলাম। মণ্ডপে চলে এসে দেখি এখানে সাজানো শুরু হয়ে গেছে ঠাকুরকে বেলপাতার মালা দিয়ে আর জবা ফুলের মালা দিয়ে। আজকে আমরা বেশি কাজ করতে পারিনি because আমার বান্ধবীরাও ব্যস্ত ছিল আর আমারও একটু জ্বর এসেছিল বিকাল দিকে, বাট তাও আমি গাইজ হাত কাটা ব্লাউজ পরেছি, মানে সাহসটা তোমরা জাস্ট দেখো আমার। তারপরে যখন ঠাকুরমশাই সেই মালা ঠালা পরাচ্ছিল, একটু জোগাড় জান্তি করছিল, তো ওই ফাঁকেই আমরা ফটাফট করে একটু ছবি ভিডিও করে নিয়েছি, কারণ তারপর আর আমরা সময় পাবো না কিছু করার। তারপর এখানে ক্লাবের নামে সংকল্প করে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছিল। তো এখানে ক্লাবের বড় মেম্বাররা মিসিং থাকাতে একজন আঙ্কেল উপোস ছিল, তাকে আর অলিভ, সে হচ্ছে শ্রেয়ার ভাই, ওকে দিয়ে আমাদের পুজোটা শুরু করা হলো। আর এখানে দেখো 108টা এখানে প্রদীপ আছে, তো সেটাই আমরা সুন্দর করে সাজানো শুরু করে দিয়েছিলাম আমরা চার বান্ধবী। আর একে একে দেখো আমরা সব প্রদীপ ধরানো শুরু করে দিয়েছিলাম। এখানে দেখো আমরা চার বান্ধবীরা মিলে খুব সুন্দর করেই প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছি। আমরা সবকটা জ্বালাইনি অবশ্যই, কারণ অনেকেরই ঘিয়ের বাতি ছিল, অনেকে বলেছিল আমি একটু ধরাবো, আমি একটু ধরাবো, তো সবাইকে চান্সেস দেওয়া হয়েছিল। তারপরে এখানে ঠাকুরের চক্ষুদান শুরু হয়ে গেছিলো, আর আমি এই সাইডে ছিলাম বলে আমি ধরেছিলাম। আর আমি উপরে উঠতে পারছিলাম না, কারণ দেখতেই পেরেছো ওখানে 108টা প্রদীপের একটা থালা ছিল, থালা না মানে সাজানো ছিল, তো সেটার জন্য সবাই বললো যে নিচেই দাঁড়া, না হলে শাড়িতে আগুন লেগে যেতে পারে। আর আমার হাইট শর্ট, তো আমি এখানে অলিভের সাথে তাল মিলিয়ে মিলিয়ে রাখতে পারছিলাম না। হালকা একটু হাতও ব্যথা করছিল, বাট ঠাকুরের জন্য এতটুকু কষ্ট তো করাই যায়। অথচ এবারে আমরা কোনো কাজ করিনি বলে একটু কথা শুনতে হয়েছে আমাদের। ঠাকুরের চক্ষুদান তো হয়ে গেল, কিন্তু এখানে ঠাকুরমশাইয়ের নাচ দেখো, ঠাকুরকে আরতি করতে করতে নাচও করছিল। আর তোমাদেরকে নাচের ভিডিওটাও দেখাবো, তার আগে আমরা একটু প্রদীপের শীষ নিয়ে নিই আর সবাইকেও শীষ দিয়ে দিচ্ছিলাম। তো অবশেষে পুরোহিত মশাই যজ্ঞ শুরু করে দিয়েছিল। আর যজ্ঞের সময় আমাদেরকে প্রত্যেকবারের মতনই মাথার মধ্যে কাপড় দিতে হয়, বাট তাও আমাদের বড়রা রিমাইন্ডার দিয়ে দেয়। আর আমার একটা অবসেশন আছে, যখনই কাপড় মাথায় দেবো আমি একটু ফটো ভিডিও তুলে নিই, because আমার মনে হয় তখন মুখটা আরও বেশি ফুটে ওঠে। তারপর এখানে দেখো একটা ধূপ বাকি ছিল, তো সেটা টিনা টিনা ধরাচ্ছিল, কারণ ওর নাকি এটা সবথেকে প্রিয় কাজ। তো সেই কাজটা প্রত্যেকবার ওই করে, ওই এই ধূপ চালায়, ওই হচ্ছে ধূপকাঠি লাগায়, ওর এগুলো খুব করতে ভালো লাগে, তাই ওকে এগুলো করা হয়। আর এখানে দেখো যখন যজ্ঞটা হয় না গাইজ, প্রত্যেকবারের মতন সত্যি এবারও মনটা ভরে এসেছিল। আর এখানে আবার একটু আমার অবসেশন আছে ঘুমটা দিয়ে একটু ভিডিও ফটো তোলার, তো সেটাই করতে করতে আমি শ্রেয়ার সাথেও একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ প্রত্যেকবারই তোমরা দেখতে পারবে যে আমাদের দুজনের একটা ভিডিও থাকবেই যেখানে আমরা মাথায় ঘোমটা দিয়ে আছি।
কালিকে সর্বপাপ নাশিনী সর্বহস্তে মুন্ডহস্তে ক্ষমা দক্ষিণাকালিকা নমস্তুতে। সর্ব মঙ্গলে মঙ্গল্যৈ শিবে সর্বার্থ।
তোমরা দেখতেই পারলে যে আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছিল। তারপর শিবাভোগের বাড়ি। প্রত্যেকবার পুরোহিত মশাই আমাদের সাথে আসে আর ঢাকও আসে। তো এখানে এবারে পুরোহিত মশাই আসেনি বলে আমরা সব বান্ধবী আর এই ভাইকে নিয়ে আমরা চলে এসেছিলাম শিবাভোগের জন্য। তো তোমরা দেখো আমরা প্রথমবার একা একাই করছিলাম এই কাজটা, তো বেশ ভালোই লাগছিল।
লাগবে?
লাগলেই তো লাগে, যাতে ঘাসের উপরে দিয়ে দে।
এমনি হেলাই দিবি, হেলাই দিবি, হেলাই দিবি।
অবশেষে এবারের মতন আমাদের কালী পুজো শেষ হয়ে গেছে। তারপর আমরা প্রসাদ খেয়ে উপোস ভেঙে আজকের দিনটা শেষ করলাম। তো গাইস, তোমাদের যদি ভ্লগটা লাগে তো please do like, share and subscribe to my channel. Bye.